১৮০ কোটি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করছে সারা পৃথিবী। বন্ধু, সারা পৃথিবীর হিসাব মিলায় দেখো, আমেরিকা অস্থির, ইউরোপ অস্থির, মধ্যপ্রাচ্য অস্থির, সারা পৃথিবী অস্থির। সারা পৃথিবী এই মুহূর্তে সারা পৃথিবীর সবাই নিজেদের অস্ত্র শান দিতেছে, সবাই সবাই অস্ত্রের ঘোষণা দেয়, আমাদের কাছে এটা আছে, আমাদের কাছে ওইটা আছে, উড়া এলামু কিন্তু, আগাইস না কিন্তু, ফিরচাইস না কিন্তু। এই এক হুমকি ধমকি, অস্ত্রের এক ধাক্কা ধাক্কি চলতেছে। যেই কোনো মুহূর্তে সারা পৃথিবী বাইজা যাবে, আর সেটা বাঁচবে ইমানদারের সাথে বেঈমানের, কোনো সন্দেহ নেই। তুমি পারতা না তখন। এই নওজোয়ান, দুইটা স্লোগান দেওয়া আর কলিজার খুন আল্লাহর জন্য বিলায় দেওয়া এক কথা না। পারতা না। তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমরা পারতা না। তোমরা যারা মুত্তা ফানি লাও না, তোমরা পারতা না বাপ। আমি বললাম বাবা, আমার অনুরোধ ছেলেরা, আমার অনুরোধ, তোমরা পারবা না। তুমি বললা ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তোমারে যদি শত্রু এ জিগায়, ইসলামের দুশ্মনে যদি তোমারে জিগায় আজকে সারাদিনে মুত্তা ফানি লইছুনি, তুমি কি কইবা? আজকে সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়ছুনি যুবক? তুমি বলবা না। আজকে সারাদিনে কত ঘন্টা মোবাইলে বেডির ছবি দেখছো? এরপরে যদি শত্রুই বলে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একবারও পেশাব করে পানি নিলা না, সারা দিন রাত মোবাইলে নারীর ছবি দেখে তুমি ইসলামের বন্ধু হইলা, আমি শত্রু হইলাম, কোন যুক্তিতে যুবক? হ্যাঁ, এরপরে কি উত্তর হবে বাপ আমার বন্ধু? অতএব আগামী প্রজন্মের জন্য এই নওজোয়ান, তোমরা যদি না আগাও, তোমরা যদি আল্লাহর দিকে না ফিরে আসো, আগামী সময় ইমাম মাহাদির পক্ষে লড়বে কে বাপ? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? এই যুদ্ধ সারা পৃথিবীতে হবে। ইসরায়েলের ইয়াহুদিরা অল্পতে ছাড়বে না, ছাড়বে না। তারা শুধু ফিলিস্তিন দখলের স্বপ্ন না, তারা ১৮০ কোটি মুসলমানের বিরুদ্ধে দাজ্জালের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। খোদার কসম, এটা ইয়াহুদিদের সিদ্ধান্ত, ইয়াহুদিদের ধর্মগুরুদের ভবিষ্যৎবাণী। আমরা বলি দাজ্জাল, তারা তাকেই বা অপেক্ষা করছে। যেই দাজ্জাল বের হবে, আমরা বলি রসুল বলছে, সেই দাজ্জালকে তারা খোদা মনে করে। দাজ্জাল তাদের মাসিহ, ত্রাণকর্তা ইয়াহুদিদের। দাজ্জালকে সঙ্গী নিয়ে সারা পৃথিবী শাসন করবে, এই স্বপ্ন ইয়াহুদিদের।
ওরা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, শুধু ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না। এই জন্য আমি অনুরোধ, অনেক যুবক ভাই, অনেক নওজোয়ান, তোমরা এত রাত কষ্ট করে বসছো বাপ, আমি তো ভেবেই অবাক। তো অতএব এইটা আমি অনুরোধ করলাম। আল্লাহ তাআলা বলছে, নিকৃষ্ট প্রজন্ম তারা যারা নামাজ নষ্ট করে, যার কপালে নামাজ নাই সে প্রজন্মের নিকৃষ্ট সন্তান, সে মন্দ জেনারেশন, অসভ্য জেনারেশন। অতএব নামাজ পড়তেই হবে। আমরা বলি ইনশাআল্লাহ। বলো না বাপ ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। হিম্মত করো, হিম্মত করো, তুমি হারবা না ইনশাআল্লাহ। মোমেন হারে না, মুসলমান হারে না বাপ, ইমানদার হারে না, ইসলাম হারে না, মোমেন হারতে পারে না, মোমেনই জিতবে ইনশাআল্লাহ, ইমানদারই জিতবে। ফজরের নামাজের সেজদা এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, কনকনে কুয়াশার মধ্যে যুদ্ধ করে হলেও ফজরের নামাজে অভ্যস্ত হব। বলেন ইনশাআল্লাহ। কষ্ট করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা নামাজ যারা মুনাফিক তাদের জন্য আদায় করা কঠিন, একটা হলো এশার নামাজ, আরেকটা হলো ফজরের নামাজ। নবীজি বলছেন, ফজরের নামাজ অন্ধকারের ভিতরে আল্লাহর ঘর মসজিদে গিয়ে যে জামাতের সাথে ফজরের নামাজ পড়ে, খোদার কসম রসুলের হাদিস, তাকে কেয়ামতের ময়দানে 30,000 বছরের অন্ধকার ফুলসেরাত বিদ্যুৎ মতো আলোকিত করবে, তার সামনে আলো জ্বলে উঠবে, এই সুসংবাদ দিয়ে দাও। বাশশিরিল মাশাইনা ফিযযুলামে ইলাল মাসাজিদ বিন নূরিত তামি ইয়াউমাল কিয়াম। পূর্ণ আলো জ্বালায় দিবে আল্লাহ ফজরের নামাজ। রসুলুল্লাহর জামানায় নবীজি যদি কাউকে সন্দেহ করতেন মুনাফিক, মুখে মুসলমান হইছে কিন্তু ভিতরে মুনাফিক, প্রকৃত ইমানদার না, কসম হাদিসে আছে নবীজি ফজরের নামাজ সালাম ফিরাইয়া তারে তালাশ করতেন। কসম আল্লাহ, নবীজি জিজ্ঞেস করতেন, আফিল মসজিদে ফুলান, মসজিদে অমুক আছে কি? যখন সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন নাই, রসুল বলেন আমি সন্দেহ করছিলাম মুনাফিক, এখন নিশ্চিত হলাম। রসুলুল্লাহর জামানায় ফজরের নামাজের অনুপস্থিতি দেখে মুনাফিক নির্ধারিত হইত। এজন্য আমরা প্রত্যেকেই ফজরের নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ পড়ব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আদাউস সালার আরেকটা অর্থ আছে, যারা নামাজ পড়েন তাদের জন্য আরেকটা ভয়ের কথা আছে। একটা তো বললাম যারা নামাজ পড়ে না, টোটাল ছেড়ে দিছে, তারা নিকৃষ্ট জেনারেশন, নিকৃষ্ট প্রজন্ম।